হ্যালো বন্ধুরা, আবার নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ। মানে কি বলবো, এই দাদা আমাকে ফোন করছে সকাল থেকে, মানে অফিসে যাওয়ার আগে থেকে আমি যখন রাস্তায়, আমি তখন আমাকে ফোন করছি, দাদা তুমি কখন আসবা? হ্যাঁ, বলছি যে দাদা তাড়াতাড়ি আসো, তোমার জন্য আমার দোকানে খরিদ্দার এসে চলে যাচ্ছে। আমি বলি, লে বাবা, আমি এখন অফিসে পৌঁছাতে পারলাম না। দিয়ে পরে ভাবলাম ঠিক আছে, আমি যথারীতি পৌঁছে যাবো, চিন্তা করবা না, আমি অফিসে যাই, গিয়ে পার্সেল নিয়ে যখন বার হবো, তোমার বাড়িতে যখন পৌঁছে যাবো ঠিক তোমাকে দিয়ে দেবো, ঠিক পেয়ে যাবা। যথারীতি পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পরে দাদার বক্স পার্সেলটা আনবক্সিং করছিলাম। আনবক্সিং করে দেখি হ্যাঁ একটা কম্পিউটার কাঁটা আছে। ও বাবা, কম্পিউটার কাঁটা দেখি ও দাদা অর্ডার করেছে, কি অর্ডার করেছে যে কত মানে জিনিসটা মানে কত বড় আসবে সবই জানে। দেখার পরে বলছি বাবা জিনিসটা ভেবেছিলাম বড়, তাও ছোট্ট এসছে। লে বাবা, আমি বললাম, দেখো দাদা তুমি যেটা অর্ডার করেছো কোম্পানি সেটা তো দেবে, তার থেকে তো বড় বানিয়ে দেবে না। আর সবসময় ছবিতে সবসময় ছবিতে যে কোনো জিনিস সেটা একটু বড়ই লাগে সাইজে। তারপরে দাদা ওটা মুচকি হাসি দিয়ে বললো ঠিক আছে তাহলে। তারপরে আনবক্সিং করে দেখালাম জিনিসগুলো ঠিকঠাক আছে কি না। ওটা আমি আমি এটা আবার কীভাবে সেটিং করা আমি জানি না। পরে দাদা বললো ঠিক আছে তুমি রেখে দাও, আমি ঠিক আমি করে নেবো, ঠিক লাগিয়ে নেবো। আমাকে শুধু বললো অন করে দেখিয়ে দাও, অন আছে, অন অন আছে কি হচ্ছে কি না। আমি আমার দাদাকে অন করে দেখিয়ে দিলাম। তারপরে দাদা হেসে বললো দাদা ধন্যবাদ অনেক।